তিশা, চলো আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি।
তবে আমি তোমার বিশ্বাস ভাঙি নাই, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।
শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে, ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে হারামখোর?
শাকিল,
মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
হ্যাঁ ঠিক বলছো, মরে যাও, তার আগে দয়া করে আমাকেও একটু মেরে রেখে যাইও।
কিরে কখন আসছো?
কি জানি, খেয়াল করি নাই তো।
এই থাক তোরা। কখন আসছস তুই?
যখন থেকে নিজের মরার প্ল্যান করতেছো ঠিক তখন।
ওটা কিচ্ছু না।
আর তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো? দিন দিন তুমি আরো সবকিছু কমপ্লিকেট করে ফেলতেছো হায়দার।
ঠিক আছে, এত কিছুই যেহেতু শুনছস, তোর ভাই কি করছে সেটা শুনস নাই? শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই?
আমার ভাই কি করছে, সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নাই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালের। মরে গেলে বুঝবা।
আচ্ছা তোর মন কি সবসময় এরকম থাকে না? একটু হাসতে পারিস না?
তোমার কি আসলে কিছু মনে নাই?
না, কি মনে থাকবে?
ঠিক আছে তুমি থাকো, আমার ভালো লাগতেছে না, আমি যাই।
আরে শোন না, আরে এদিক ঘুরে তো তাকা, ভালো তো লাগতেও পারে। শুভ জন্মদিন তিশা, দোয়া করি অনেক ভালো থাক, সারা জীবন হাসি খুশি থাক, আমার সাথেই থাক।
না থেকে কোথায় যাব?
চেয়ারম্যান সাহেব একটা কথা বলবো, যদি মনে কিছু না করেন। ওইটা আপনার মাইয়া না? মাতালের পড়ার লোক এখানে কি করে?
ওটা আমার মাইয়া না। হ্যাঁ তুই বেশি কথা কস, তোর কাজ তুই কর।
আচ্ছা।
এই, কি করতেছিস?
তোমার পোলা শিকদার সাহেবের মেয়েকে নিয়ে ফুসলাইয়া ফাসলাইয়া কি যে করে বেড়াইতেছে তা বলতে আমার লজ্জা লাগে।
ও আমার বাচ্চা মেয়েটাকে ফুসলাইয়া ফাসলাইয়া আমার যে ইজ্জতের হানি করছে।
ওরে পুরো গ্রামের মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়ে যদি আমি ঘুরাই, ওর পোলার উচিত শিক্ষা হয়ে যাবে। এ বলা ভাই, তোরা কারা?
কারা তোরা?
যার গায়ে হাত দিছস, গলায় জুতার মালা পরাইছস, ওইটা আমার বাপ। তোর এইবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না। হুম হুম
বিশ্বাস করো আমি না কাউরে কিচ্ছু বলি নাই, আর আমার কালকে ঘরের মধ্যে আটকায় রাখছিল, নাহলে আমি সব কিচ্ছু হইতে দিতাম না।
তুই কান্না করিস না, আমি জানি তোর এখানে কিচ্ছু করার ছিল না, ভুল আমার ছিল। এই সময় এলাকার বাইরে যাওয়াটা ঠিক হয়নি।
কামালের বিচার এমনি হয়ে গেছে। কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল, ডাকাতে রাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে।
আচ্ছা তুই এখন বাড়িতে যা, তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে।
কি রে হায়দার, কি হয়েছে?
না কিছু না।
আরে তুই এখনো টেনশন করতেছিস? মাল তো ভয় পাইছে, ও তোর চেহারা দেখছে কিন্তু নামটা পর্যন্ত নেয় নাই।
আজকে নেয় নাই, কালকে নিবে। সুযোগ পাইলে আবার মারবে। ওরা শুধু গায়ে না, আমার বাপ মার সম্মানে আঘাত করছে। ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায়। কেন আমরা আর ওরা আলাদা? কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল? টাকা। এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা।
আমরা যদি কোনো জায়গায় গিয়ে একটা টাকার বাক্স পাইতাম তাহলে আমাকে সব দুঃখ দূর হয়ে যেত।
তাইলে দুঃখ দূর করার জন্য রেডিও টাকার বাক্স এইখানেই আছে। এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা, চায়ের আড্ডা, খাওয়া দাওয়া, ঘুম সব বন্ধ। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে যেতেছি।
তুই কতদিন ধরে এসব প্ল্যানিং করতেছিলি ভাই?
ইম্পর্টেন্ট এইটা যে আমাদের হাতে সময় আছে আর মাত্র তেইশ ঘন্টা।
কিন্তু এটার সামনে তো সারাটা দিনই পুলিশ থাকে, আমরা কেমনে কি করুম?
সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা এই একটা না, বাজারের দুইটা আর ঘাটপাড়ের একটা, মোট চারটা বুথ এক রাতেই ভাঙবো।
আচ্ছা তাহলে ওই দারোয়ানটা, ওই শালা তো ভূতের সামনে তো লড়েই না।
ওর তো তারই খাওয়ানোর নেশা আছে মামা।
কারেক্ট।
দেয়াল কাটতে গেলে তো প্রচুর শব্দ হইব, মানুষ সব উঠে যাবো না, টেকেল দিবি।
সেটার জন্য তোর ভাইয়ের কাছে সাংস্কৃতিক ব্যবস্থা আছে।
ভাই
হুম আছে নাকি? টাটকা মাল আছে।
আমার বন্ধু শাহিনগঞ্জের এমপির পোলা, আব্বাই ওর লগে তোর বিয়ে ঠিক করছে।
করবো না আমি এই বিয়ে, যা ইচ্ছে তাই করো।
হেদায়েতপুর থেকে দুর্বৃত্তরা এটিএম বুথ ভেঙে লুট করেছে নয়, বরং একই রাতে পরপর চারটি বুথ ভেঙে টাকা লুট করেছে দুর্বৃত্তরা।
মামা, সব চ্যানেল পত্রিকায় সব জায়গায় খালি একটাই নিউজ।
কিরে কি হইছে?
যদি আমি ধরা পড়ে যাই আমার কিন্তু অনেক ভয় লাগতো।
তাই থামবি তোরা? এত ভয় লাগ লাগে বলতে পারস না? না আমাদের নাম কেউ জানে না, কোনো ফটো ফুটেজ বা প্রমাণ আছে।
আচ্ছা, আমাদের ওই টাকাগুলো ভাগ করবি না?
আবার টাকা। সময় আসলে সবাই সবার ভাগ পেয়ে যাবে। এখন তোদের হাতে টাকা দিলে তোরা নিজেরা সামলাইতে পারবি? এত কিছু জানার তো তোদের দরকার নেই। টাকা কই রাখছি কেন রাখছি সেটা আমারই বুঝতে দে।
সব তো তুই একলাই বুঝোস। বাপে মদ খেয়ে মাতলামি করে আর পোলা এসে জ্ঞান দিতে।
কি হইছে?
দেখো
হ্যাঁ? কি হইছে? তোরা আমার দোষ নিয়ে-
হায়দার,
ছাড় না।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি,
আরে এতগুলা ঝামেলার মধ্যে আটকাইছিলাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে, আমার আর কিছু বলার নেই। আব্বা আমার বিয়ে ঠিক করছে।
চিন্তা করিস না, তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পাড়ে। কালকে অন্তত ফোনটা ধরো।
তোরা এখানে? আজ যাক ভালোই হয়েছে, আমি এমনিও তোদের ডেকে চার চার ভাগ বুঝাই দিতাম। এখানে রাখছিলাম বুঝছস?
ওই হায়দারের তো আর কোনো খোঁজই পাই নাই, হঠাৎ করে গায়েব। তোর লেগে আজকে স্পেশাল বিরিয়ানি লই আইছি, খাবি?
আরে খা খা, মজা আছে। এটা তোর তিশার বিয়ার বিরিয়ানি।
চারি।
জওয়ান সামলায় কথা বল হারাম কর। তিশা চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি।
তবে আমি তোমার বিশ্বাস ভাঙিনি, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।